শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আমি এখন আছি বগুড়া জেলার আদমদীঘি দুপচাঁচিয়া তিন আসনের অন্তর্গত আদমদীঘি থানার চাপাপুর ইউনিয়নে। এখানে একটা পার্সোনাল জরুরি কাজে এসে এই ইউনিয়ন পরিষদের সামনে এসে আমার এই ইউনিয়ন পরিষদে ভূমি অফিস রয়েছে, সেখান থেকে জনস্বার্থে জনগণের জন্য ভূমি বিষয়ে দুটি কথা মনে হলো, সেটা এই ভিডিওর মাঝে প্রকাশ করছি। এই ইউনিয়ন পরিষদে ভূমি অফিস রয়েছে। এই ভূমি অফিসের কাজ কি? এই ইউনিয়নের জনগণের নাম জারি এবং খাজনা খারিজ দেওয়ার ক্ষেত্রে এবং অন্যান্য খতিয়ান বিভিন্ন ভলিউম বইয়ের চেক করে কার নামে কোন খতিয়ান রয়েছে এসব রেজিস্টার দেখে জনগণের জন্য জনস্বার্থে সেবা প্রদান করা। তবে এখন বর্তমান ডিজিটাল যুগ হয়ে গেছে, এখন নতুন সার্ভেয়ার নেমেছে। অনেকে সার্ভেয়ারের বিষয়টা জানে না। এই বিষয়টা ক্ষেত্রে এই ভূমি অফিসের থেকে এই তহসিলদারের কাজ আরো ত্বরান্বিত করার জন্য এবং জনগণের সেবা এবং নিশ্চিত করার জন্য আরো কিছু বেগবান কাজ করা প্রয়োজন। এই ইউনিয়ন পরিষদে আমি বলছি মানে সারা বাংলাদেশে যত ইউনিয়ন পরিষদ রয়েছে সেই ইউনিয়ন পরিষদের যে ভূমি অফিসের কাজ রয়েছে সেটাই ত্বরান্বিত করার জন্য। এটা হচ্ছে কি, প্রতি তিন মাস ছয় মাস অন্তর অন্তর যদি মাইকের দ্বারায় প্রচার করা যায় যে প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে এই ভূমি অফিসে নামজারি করা যায়, খাজনা খারিজ করা যায়, বিভিন্ন খতিয়ান আছে কার নামে কিভাবে চেক করা যায়, এসব বিষয়ে আরো প্রচারটা বেগবান করা উচিত। জনস্বার্থে জনগণ অনেক ক্ষেত্রে এসব বিষয়ে অজ্ঞ। আর একটা বিষয় হচ্ছে যে আমরা যারা এখানে চাকরি করি বা বিভিন্ন এই ভূমি অফিসে যারা চাকরি করি, ভূমি অফিসের ল্যান্ড বিষয়ে অনেকে সমস্যার সম্মুখীন হয়। সেটা হচ্ছে অনেকে অফিসে এই তহসিলদার ঠিকমতো সময় দেন না, বা কোনো কিছু দেখতে চাইলে সময় দেন, আজ নয় কাল নয় পরশু, এবার বিভিন্ন ভোগান্তিতে শিকার হয়। এসব ভোগান্তিতে যেন জনগণ না পড়ে সেক্ষেত্রে যারা চাকরি করেন তাদের একটা বিশেষ দৃষ্টি আকর্ষণ করতে বিবেকবান হয়ে নিজের মনে করে কাজ করা উচিত। জনগণের মধ্যে যদি এসব প্রচার যদি বৃদ্ধি করা যায় তাহলে জনগণের যে জনস্বার্থে ল্যান্ড বিষয়ে কাজ রয়েছে সে বিষয়ে তাদের আরো সহজ হবে। প্রত্যেক নাগরিকই চায় তার ইউনিয়নের কাজটা সহজ হোক। আমি এ বিষয়ে যে ভূমি অফিসের যে কার্যক্রম, এই কার্যক্রমে এখন প্রচার যে রয়েছে এই প্রচারটা আরো বেগবান করা উচিত এবং জনগণের যে ল্যান্ড বিষয়ে যে সমস্যা সেই সমস্যাটা সমাধান ত্বরান্বিতভাবে করা উচিত। অনেকেই এই ল্যান্ড বিষয়ে সমস্যার সম্মুখীন হয়। পরিশেষে বলতে চাই যে ভূমি অফিসের যে কাজ রয়েছে নামজারি, খাজনা খারিজ করা, সেটা ডিজিটাল সার্ভের সময় আসছে, এখন এটা ভাবেও চেক করা যায়, কিন্তু এই কাজগুলো খুব ইজিলিভাবে তাদের সাথে সামঞ্জস্যপূর্ণ করে সার্বিকভাবে বিবেকবান মনে করে সেবা প্রদান নিশ্চিত করাই হচ্ছে এই ভূমি অফিসের তহসিলদারের কাজ এবং সেই সাথে ইউনিয়ন পরিষদ সংশ্লিষ্ট যারা যুক্ত রয়েছেন তাদের এই কাজ। পরিশেষে এই ইউনিয়নের বা বিভিন্ন ইউনিয়নের যারা এই ইউনিয়ন পরিষদের মাধ্যমে যারা এই নামজারি খাজনা খারিজ করবেন, তাদের যেন কোনো ভোগান্তিতে না পড়ে, সেই বিষয়টা নিশ্চিত করার লক্ষ্যে এই ইউনিয়ন পরিষদে ভূমি অফিস তৈরি করা হয়েছে। পরিশেষে ইউনিয়ন পরিষদের নাগরিকবৃন্দ, ভোটারবৃন্দ এবং ইউনিয়ন পরিষদের ভূমি অফিসে যারা চাকরি করেন, তহসিলদার বা ভূমি বিষয়ে যারা চাকরি করেন, তাদের উভয়ের মধ্যে একটা সামঞ্জস্যপূর্ণ থাকতে হবে, যেন কোনো টাকা পয়সা, ঘুষ, দুর্নীতি না চলে। নিজেও গ্রহণ করব না, অন্য কেউ গ্রহণ করতে দিব না। এরকম উদ্যোগ নেই এইরকম কাজ পরিচালনা উচিত বলে আমি মনে করি। এসব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।